নজরুল ইসলাম ওরফে ডিমওয়ালা, ওরফে কিওয়ালা, আর নামাজদের কিওয়ালা। কয়দিন আগে এই নজরুল ইসলাম কাসেমি এক মাহফিলের মধ্যে বসে ওয়াজ করতেছে, ষাটটা ডিম বেচে। কয়টা ডিম আপনারা দেখেন না? দেখেন, হাতে ডিম লইয়া ষাটটা ডিম লইয়া ওয়াজ করে। এই এই চারটা ডিম যে নিতে পারবে, একটা ডিম পঁচিশ হাজার টাকা করে, চারটা ডিম এক লক্ষ টাকা। যে নিবা ছক্কা মারি দিবা, কাম বসাই দিবা, দেখবেন নিয়ে বলবা এক কোটি টাকা দিয়ে নিলেও তো লাভ হয়েছিল।
এই ছক্কা কে মারবে দেখেছেন? কে রাজি? পঁচিশ হাজার করে চারটা এক লাখ।
পঞ্চাশ হাজার টাকা। এগুলিকে বলতে বলতে শেষ পর্যন্ত বলে এই পাকিস্তান থেকে একদম মাল আসে, পাকিস্তানের মাল, মানে তাই সাহেবের কথা বলতেছে, বলে তাই পাকিস্তানের মাল তাহের সাহেবের হাতের মধ্যে ডিম দিলি এই ডিম এক লক্ষ টাকা বিক্রি হয়। আমি বলবো নজরুল ইসলাম কাসেমী সাহেব, আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মুদ্দাজিল্লুহুল আলী, আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লামা সাবের শাহ মুদ্দাজিল্লুহুল আলী, শাহিনশাহ সিরিকোটের বাগানের কোন আওলাদ, কোন শাহিনশাহ সিরিকোটের বাগানের কোন আওলাদ রাসূল বাংলাদেশে এসে ব্যবসা করে নাই। বাংলাদেশে ডিমের ব্যবসা তোমরা করো, গাঁজার ব্যবসা তোমরা করো, ইয়াবার ব্যবসা তোমরা করো, নারীর ব্যবসা তোমরা করো, হুজুর ব্যবসা করে নাই। বাংলার জমিনে এসে সাড়ে তিনশত মাদ্রাসা তৈরি করে লক্ষ লক্ষ কোটি কোটি বাংলা মায়ের সন্তানকে সুন্নিয়তের লক্ষ্যে মদিনার রাস্তা ধরাইয়া দিয়েছে। ঠিক কিনা বলেন? তোমরা তো গোমরা করতেছো, এরা মানুষকে পথ হারা করতেছে, আওলাদ রসুল এসে পথ দেখাইয়া দিচ্ছে। কথা বলেন না কেন? মাওলানা নজরুল ইসলাম কাসেমি কয়দিন আগে আওয়ামী লীগ সরকার যখন আসিল, হে বলে মিলাদুন নবী শ্রেষ্ঠ ইবাদত। কত বড় মুনাফিক! সরকার যখন উপস্থিত ছিল তখন বলেছে মিলাদুন নবী ইবাদত, সরকার যাওয়ার পরে সে বলে মিলাদুন নবী আবর্জনা। পুরা কালে এত বড় মুনাফিক আল্লাহর জমিনে দ্বিতীয় হবে কিনা সন্দেহ। সরকার যে আসবে আসুক, আওয়ামী লীগ ক্ষমতা থাকলে যে ওয়াজ করছি, বিএনপি ক্ষমতাতে সেই ওয়াজ, আর জাতীয় পার্টির ক্ষমতায় সেই ওয়াজ করেছি, একই ওয়াজ। জামাতও যদি ক্ষমতায় আসে একই ওয়াজ চলবে ইনশাআল্লাহ। কিয়ামতের আগে আসছে না, তবে মনে রেখে জামাত দিবে কিয়ামতের আগে আসছে না। হ্যাঁ বললাম, বললাম এনে দরকার আছে লিখতে হবে।